বুকা হাত দিয়ে ব্যবস্থা ভাই, এই যে এগুলা নদী বাংলা ডিজিটালের মধ্যে শাড়ি ডিজিটাল মাত্র ভাই, এই ক্যাটালগ সহ আছে ভাই, দেখেন ক্যাটালগ সহ করে ভাই, ঠিক আছে?
নদী বাংলা। হুম
আর 1020 টাকা দিলে ভাই 1 লক্ষ টাকার মাল সহ পাঠাবো, ঠিক আছে ভাই?
হুম
মুখটা যে কথা বলবো কাজকর্ম সেই কথা বলবেন ভাই। বিপি সহ ভাই, এক বিপি সহ থাকবো, ব্লাউজ পিস সহ। আর যারা পেরে নিবো তাদের জন্য কিন্তু ভাই ডিসকাউন্ট আছে, আমি আগেই বলি ভাই, বুঝছেন? যারা 2-3 পিস কাপড়ের সমস্যা হয়েছে, এই কাপড়টা 1 বছরের মেয়াদের মধ্যে যে কোনো সময় পাঠাইবো, আমি চেঞ্জ করে দেবো।
আবুল ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ। আপনার শাড়ি তো একদম মানে আমি একদম উপর পর্যন্ত পাহাড়ের মতো দেখেছিলাম, একদম শাড়ি, অনেক শাড়ি ছিল, কমে গেছে।
জি ভাই, আজকে ভাই সবাই বিক্রি হয়ে গেছে ভাই, আজকে কিছু মাল মনে হয় রয়ে গেছে, যা ঈদের পরে এগুলো ডিসকাউন্টে দিব আজকে ভাই, ঠিক আছে?
হুম আচ্ছা,
তো ইনশাল্লাহ প্রচুর শাড়ি বেচছি আলহামদুলিল্লাহ। তো যেগুলো রয়ে গেছে এগুলো মনে করেন যে ডিসকাউন্টে দিয়ে দেবো ভাই, ডিসকাউন্টে দিয়ে দেবো ভাই।
বলবেন কেন দেবে, ছেড়ে দেবেন। ওকে, তো কি দেখাবেন প্রথমে?
আজকে আছে বয়েলের মধ্যে সুতি, ঠিক আছে, সুতির শাড়ি, এটা আপনার 12 হাতের শাড়ি, এটা প্রাইস 350 টাকা দিয়েছে, এবার দিয়ে দেবো ভাই মাত্র 330 টাকা, 330 টাকা ভাই।
হুম 330-এ দেবেন? এত সুন্দর সুতি শাড়ি,
এত সুন্দর সুতি শাড়ি মাত্র 330 টাকা ভাই। এগুলো হ্যাঁ ভাই 12 হাতের, এগুলো অফারে দিচ্ছি ভাই, ঠিক আছে ভাই?
12 হাত হবে তো? হুম
কারণ জাকাতের মধ্যে সবাই 100 200 300 পিস অর্ডার করছে ভাই, যেগুলো অর্ডার করছে এগুলো কিন্তু সবাই 350, ঠিক আছে, 350 করে নিয়েছে। আর এগুলো অনেক কাপড় ভালো, ঠিক আছে ভাই, মাত্র 350 টাকা, ইয়া 330 টাকা ভাই।
হুম
ভাই 350 বেচছি তো, আগালে 350 আছে, তো এটা বেচছি মাত্র 330 ভাই, এবার অফার ভাই একদম ভাই, দেখছেন ভাই অনেক ভালো কাপড়, মাত্র 330 টাকা।
330, অনেক সুন্দর কাপড়, সুতার মানও তো অনেক ভালো মনে হচ্ছে, চিকন সুতার কাপড়,
হ্যাঁ সুতার মান অনেক ভালো ইনশাল্লাহ, যাই নিবেন নিশ্চিন্তা মাল নেন ভাই। আছে ভাই এটার মধ্যে আরেক, তারপরে ভাই আরেকটা ভাই সুইচ বয়েলের মধ্যে ভাই আরে কাজ থাকবো, দেখছেন?
সুইচ ভয়েল,
এই যে ভাই দেখেন সম্পূর্ণ সবকিছু ভাই, এই যে দেখেন একদম নতুন ডিজাইনের মধ্যে মাত্র ভাই এটার মাত্র ভাই 370 ভাই, 370 টাকা দিয়ে দেবো ভাই, ডিসকাউন্ট অফার দিয়ে দেবো ভাই, ঠিক আছে?
ভয়েল শাড়ি দেখাচ্ছি ভিউয়ার্স, ভয়েল শাড়ি কি বলেন, ভয়েল 370 টাকা, সুন্দর সুন্দর ভয়েল শাড়ি 370 টাকা,
পুরো মার্কেটে জুড়া, পুরো মার্কেটে পাইবো না ভাই, ইনটেক শাড়ি পাইবো না, ঠিক আছে ভাই, লট শাড়ি পাইবো কিন্তু ইনটেক শাড়ি পাইবো না। আর এগুলা দোকানদার নিয়ে বেচছা বোকা হাত দিয়ে ব্যবস্থা হবে ভাই, এই যে এগুলা যে বোকা হাত দিয়ে করবো এগুলো কোনো দাগ দুশো কিচ্ছু নাই ভাই, কিচ্ছু নাই ভাই, মাত্র ভাই যে কোনো সমস্যা ভাই, আরেকটা কথা বলি, যে কোনো সমস্যা, জি ভাই যে কোনো সমস্যা, আরেকটা কথা বলি, কাস্টমারের সুযোগ সুবিধা আমি দেখবো, কোনো একটা কাপড়ের সময় 100 পিস কাপড় নিল, 2-3 পিস কাপড়ের সমস্যা হয়েছে, এই কাপড়টা 1 বছরের মেয়াদের মধ্যে যে কোনো সময় পাঠাইবো, আমি চেঞ্জ করে দেবো, ঠিক আছে?
ছেঁড়া কাটা কিছু হবে না। আচ্ছা, আমি যতটুকু জানি আপনি কারখানা থেকে সরাসরি কাপড় কিনে আনেন। বাহ,
এটা মাত্র 370 টাকা ভাই, 370 টাকা ভাই।
370।
তারপরে ভাই এই যে আরেকটা ভাই সামিয়া প্রিন্টের মধ্যে ভাই, এই যে এটাও ভাই, আমি কারণ ভাই কাস্টমারের সুযোগ সুবিধা দেই, কারণ কাস্টমার নাম লেখা থাকবো সামিয়া সম্পূর্ণ সবকিছু, ঠিক আছে?
সামিয়া প্রিন্ট।
সামিয়া পিন, কারণ কাস্টমার যদি খুচরা কাস্টমার যদি টিকে থাকে তাহলে আমি টিকে থাকবো, ঠিক আছে ভাই?
সেটা অবশ্যই।
যারা যারা ভাই মাল নিবো নিশ্চিন্তে মাল অর্ডার করো, মাত্র 350 টাকা, 350 ভাই, এগুলো 300,
350। সুন্দর সুন্দর সামিয়া প্রিন্টের অসাম শাড়ি মাত্র 350 টাকায়।
মাত্র 350 টাকা। এগুলা ভাই ইনশাল্লাহ যারা বিক্রি করবো নিশ্চিন্তায় বিক্রি করতে পারবো, এটা নিশ্চিত যে বলতে পারবো ভাই যে কাপড় বিক্রি করছি, এটা কোনো কিছু লাগে কোনো কিছু ফেরত দেবো না ভাই, ঠিক আছে ভাই? আর ইনশাল্লাহ যে কোনো সমস্যা ভাই আমি আজ এটা নিশ্চিন্তায় বিক্রি করবো। আচ্ছা যেখানে আরেকটা ডিজাইন দেখাইতেছি ভাই, এই যে এটার মধ্যে নদী বাংলা, হ্যাঁ ডিজিটালের মধ্যে, না না এটা হচ্ছে নদী বাংলা ডিজিটালের মধ্যে ভাই, হ্যাঁ নদী বাংলা ডিজিটালের মধ্যে এটার প্রাইস মাত্র 420 টাকা, 420 টাকা।
সামিয়ার ডিজিটাল শাড়ি দেখাচ্ছি আপনাদেরকে। নদী বাংলা, সরি নদী বাংলা। 420,
যারা পেরে নিব তাদের জন্য 400 টাকা রাখবো ভাই, মাত্র 400 টাকা।
400 টাকা। এক পেটিতে কয়টা থাকে?
এক পেটিতে 25টা, 400 টাকা।
কিন্তু সর্বনিম্ন কয়টা নিতে হবে?
আর সর্বনিম্ন ভাই 10 পিস।
অ্যাডভান্স?
অ্যাডভান্স ভাই 1020 টাকা করবো, বাকি টাকা মাল হাতে পাবো কুরিয়ার সার্ভিসে। আর যারা 5000 টাকার মাল নিব তাদের জন্য 510 টাকা দিলে চলবো, ঠিক আছে?
ওকে।
আর 1020 টাকা দিলে ভাই 1 লক্ষ টাকার মাল সহ পাঠাবো, ঠিক আছে ভাই? কুরিয়াতে মাল পাঠাবো, নিশ্চিন্তায় মাল নিবো। আচ্ছা এটার মধ্যে আরেকটা ডিজাইন ভাই, এটা আরেকটা আছে ডিজাইন আছে নদী বাংলা।
সুন্দর নদী বাংলা ডিজিটাল শাড়ি দেখাচ্ছি আপনাদেরকে।
আর দেখেন আচ্ছা এটার মধ্যে আরেকটা প্রচুর ডিজাইন, সব কিন্তু ভাই আছে পেডি পেডি, ঠিক আছে না? এগুলো পেডি, বুঝছেন তো? এগুলো পেডি আছে, কালার আছে, ডিজাইন আছে, 25টা 25 রকম হইব। তো এগুলো ভাই মাত্র ভাই 400 টাকা ভাই, 400 টাকা ভাই।
নদী বাংলা ডিজিটাল শাড়ি 400 টাকা।
ঈদের মধ্যে কিন্তু 420 টাকা বেচছি ভাই, ঠিক আছে? এগুলো 400 টাকা। তারপরে শাহী ভাই, শাহী একটা আছে আমার কাছে, শাহীর মধ্যে অরিজিনাল যেটা শাহী বিপিএল আছে ভাই, বুঝছেন না?
শাহি,
এগুলো দিয়ে আমার পরে এই ভাই শাহী ডিজিটাল মাত্র ভাই 480 টাকা।
এটা হচ্ছে শাহি ডিজিটালের মধ্যে অনেক সুন্দর একটা শাড়ি,
আর যারা পেরে নিব তাদের জন্য কিন্তু ভাই ডিসকাউন্ট আছে, আমি আগেই বলি ভাই, বুঝছেন?
480।
কারণ খুচরা 10 পিস 5 পিস এগুলো আমরা কমই বেশি, আমাদের যা অর্ডার হয় ভাই সব পেডির অর্ডার, ঠিক আছে ভাই? কারণ পেডি পেডি মাল বেচছে আরাম আছে ভাই, ঠিক আছে? 10 টাকা কম লাভ হোক, কিন্তু এক পেডি মাল নিলে ইনশাল্লাহ মনে করেন যে আমরা মনে করেন যে ডিসকাউন্টে মাল দিয়ে দেবো।
বাহ, অনেক সুন্দর
এই যে ভাই ডিজাইন আছে ভাই, দেখছেন? মাত্র 480 টাকা ভাই। এগুলো ভাই অনেক বিশাল বড়, এগুলো নিশ্চিন্তে মাল নিবো। আর এটা আমি এখনো বলি যে কাস্টমার বেচার আগ পর্যন্ত দায়িত্ব আমার, নিশ্চিন্তে খাবার বিক্রি করবো, ঠিক আছে? মাত্র 480 টাকা। তারপরে ভাই সখী প্রিন্টের ভাই, এগুলো ভাই পেডি আছে, ডিজাইন আছে, হ্যাঁ ভাই ক্যাটালগ সহ আছে ভাই, দেখেন ক্যাটালগ সহ করে ভাই, ঠিক আছে?
সুন্দর সুন্দর শাড়ি 480 টাকা।
এটার প্রাইস মাত্র ভাই, মাত্র একবার অফার পাইছে ভাই, ঠিক আছে ভাই? অফার প্রাইসে দিয়ে দেবো মাত্র 440।
440।
বিপি সহ ভাই, এক বিপি সহ থাকবো, ব্লাউজ পিস সহ, ঠিক আছে? মাত্র 400, না না 420 টাকা, 440 ভাই, 450 ডিসকাউন্ট 440।
40 টাকা।
হ্যাঁ এটার মধ্যে আরেকটা ডিসকাউন্ট আছে ভাই, দেখেন এটার মধ্যে আরো ডিজাইন আছে ভাই, প্রচুর কাপড়, হ্যাঁ প্রচুর আছে এগুলো।
শাড়ি তো সবগুলি দেখতে ভালো লাগছে, অনেক সুন্দর শাড়ি।
দেখেন মাত্র 440 ভাই। এই ভাই ব্লাউজ পিসটা, হ্যাঁ আর ব্লাউজ পিস সহ আছে ভাই 440 টাকা ভাই, সখী প্রিন্টের মাল, বুঝছেন?
ও ব্লাউজ পিস আছে সাথে, বাহ।
অনেক ভালো মাল ভাই, বুঝছেন? এই এটার মধ্যে ভাই ডিজাইন আছে প্রচুর আমার কাছে ভাই, দেখেন ডিজাইন দেয় দেয় কাস্টমার ভিডিও কলে দেখে দেখে নিতে পারবো। আর ইনশাল্লাহ আশা করি নিশ্চিন্তে মাল নেন, ঠিক আছে?
সুন্দর সুন্দর ব্লাউজ পিস সহ শাড়ি।
ব্লাউজ পিস সহ ভাই, হ্যাঁ ব্লাউজ পিস সহ মাত্র 440 ভাই, অফারে ভাই। যারা পেরে নেবো তাদের জন্য আপনার 450। হাজার পাকিজা ভাই, হ্যাঁ পাকিজা ভাই, পাকিজা পাইর আছে, পাইরোলা সারা আছে ভাই, ঠিক আছে?
পাকিজা, হ্যাঁ পায়ের করা, পাকিজার পায়ের করা শাড়ি
পাকিজা, হ্যাঁ এই যে এটার মধ্যে ব্লাউজ পিস থাকবো না ভাই। এটা প্রাইস মাত্র ভাই 510 টাকা ভাই।
510।
যারা পেরে নিবো তাদের জন্য 520 টাকা পেয়েছি, ঠিক আছে? মাত্র 510 টাকা। এই যে ভাই এটা ডিসকাউন্ট দেখেন ভাই, এই ভাই দেখেন ডিজাইন আছে প্রচুর ভাই, সীমিত লাভ করি মাল সেল দেয় বেশি ভাই, ঠিক আছে? এই যে বড় ফুলের মধ্যে, এই ভাই দেখেন বড় ফুলের মধ্যে ভাই, ঠিক আছে?
পাকিজার সুন্দর সুন্দর শাড়ি দেখাচ্ছি আপনাদেরকে, একদম নতুন নতুন শাড়ি।
এই ভাই পাকিজা সিল থাকবো ভাই, হ্যাঁ পাকিজা সিল থাকবো ভাই, এগুলা মাত্র 510 টাকা ভাই। এই ভাই পাকিজা ভাই ডিজাইন আছে প্রচুর, নিতে পারবো ভিডিও কল দেখে দেখে ভাই।
510,
ভাই ঈদের পরে যারা বেচা গোডাউন খালি করছে, তারা খুচরা দোকান নিয়ে বলবো, তাদের জন্য আজকে ভিডিওগুলো, ঠিক আছে ভাই? মাত্র মাত্র ভাই 510।
510।
তারপরে আছে ভাই ববি জনটেক্সের ভাই, হ্যাঁ জনটেক্সের বিপি সহ, এগুলো ডিজিটাল শাড়ি আছে, ক্যাটালগ সহ থাকবো ভাই, ঠিক আছে ভাই? ক্যাটালগ সহ থাকবো ইনশাল্লাহ ভাই। আমার তো নিয়ে চিন্তায় মাল নেবেন ভাই, ঠিক আছে ভাই? আমার তো নিয়ে চিন্তায় মাল নেবেন।
বাহ,
মুখটা ভাই যে কথা বলবো ভাই, মুখটা যে কথা বলবো কাজকর্ম সেই কথা বলবেন ভাই, ঠিক আছে ভাই? ভাই দেখেন ব্লাউজ পিস সহ ভাই, ব্লাউজ পিস সহ ভাই, এটা 520 টাকা, আজকে 10 টাকা ডিসকাউন্টে, ঠিক আছে 510 টাকা দেবো।
ব্লাউজ পিস সহ সুন্দর সুন্দর শাড়ি 510।
যারা পেরে নেবে তাদের জন্য আরো ডিসকাউন্ট দেবো ভাই, ঠিক আছে? এই ভাই ডিজাইন আছে, প্রচুর ডিজাইন আছে ভাই, দেখেন প্রচুর ডিজাইন আছে ভাই, দেখেন একদম ফিক্সড অফার মাত্র 510 টাকা।
প্রচুর ডিজাইন আছে, ব্লাউজ পিস সহ সুন্দর সুন্দর শাড়ি
এই ভাই কালার আছে, ডিজাইন আছে, নিতে পারবো, যত পিস লাগে তত পিস দেওয়া যাবে, মাত্র ভাই 510 টাকা, 510 টাকা ভাই, ঠিক আছে?
510 টাকায় ব্লাউজ পিস সহ শাড়ি।
510 টাকা। তারপরে এই যে ভাই আনিসের ববি, এটা ভাই একবার ক্যাটালগ সহ ব্যাগের মধ্যে নাম সহ থাকবো, ঠিক আছে ভাই? এটা একবার এক নম্বর দামিটা, ঠিক আছে ভাই? দেখেন এটা এক নম্বর দামিটা ভাই, দেখেন ক্যাটালগ সহ ব্যাগ, আর প্রত্যেকটি মালের কিন্তু ভাই ব্যাগ করে দেবো, ব্যাগ ছাড়া থাকবো না, প্রত্যেকটি মালের ব্যাগ থাকবো, হ্যাঁ ব্যাগ করে হবে 100% সুতি আছে ভাই, দেখেন বিপি সহ, ঠিক আছে?
প্রত্যেকটা ব্যাক করে দেবেন আপনি
হ্যাঁ 80-80 সুতা ভাই, 80-80 সুতা, ঠিক আছে?
শাড়ি, প্রত্যেকটা আপনি পলি সহ পাবেন।
পাক্কা 12,000 মাল, পাক্কা 12,000, হ্যাঁ এটার প্রাইস মাত্র ভাই 550, 550।
550।
এগুলো ভাই অফারে দিয়ে দিচ্ছি ভাই। এই যে ভাই ডিজাইন দেখাইতেছি ভাই, দেখেন কালার আছে, ডিজাইন আছে, ঠিক আছে? যত পিস লাগে ইনশাল্লাহ খালি অর্ডার করবেন, নিঃসন্দেহে খালি মাল নেবেন ভাই, খালি অর্ডার করবেন ঘুমাইয়া ভাই, অর্ডার করবেন ঘুমাইয়া মাল খালি মনে করেন যে ঘুমাই থেকে রিসিভ করে নেবেন ভাই, ঠিক আছে?
হ্যাঁ, অর্ডার করবেন নিঃসন্দেহে মাল নেবেন।
এই ভাই দেখেন, তারপরে ভাই আছে শাহি ভাই, শাহির মাল এক নম্বর শাহি যেটা আসে আগে এক নম্বর সুতা যেটা বিপি সহ ভাই এটা, হ্যাঁ ম্যাচিং করা আছে, ম্যাচিং আছে, ব্লাউজ পিস সহ থাকবো, ঠিক আছে ভাই?
শাহির ম্যাচিং করা ব্লাউজ পিস সহ শাড়ি,
ব্লাউজ পিস সহ থাকবো, ঠিক আছে? এবং কি বাইরের মধ্যে নাম সহ লেখা থাকবো শাহি, হ্যাঁ ম্যাচিং করা, হ্যাঁ এটা সুতো ভাই 100 100 সুতো, এটা প্রাইস মাত্র ভাই 600 টাকা, 600 টাকা।
মানে ম্যাচিং করা ব্লাউজ পিস হবে 600 টাকা।
যারা যারা নাকি ভাই পেরে নিব তাদের জন্য আরো 10টা ডিসকাউন্ট ভাই। হ্যাঁ ভাই, ডিজাইন আছে প্রচুর আমার কাছে ভাই। দেন যারা পেরে নিব তাদের জন্য ডিসকাউন্ট আছে ভাই, আলাদা ছাড় আছে ভাই। এই যে দেখেন আনকমন এগুলো, ঠিক আছে?
বাহ, আসলে আনকমন।
এই যে দেখেন মাত্র 590 ভাই, 590 ভাই।
590।
এই যে ভাই ডিজিটাল প্রিন্টার, এই যে ভাই দেখেন এগুলা ডিজিটাল শাড়ি দেখাচ্ছি, এগুলা 100 100 ময়ূর ডিজাইন আছে, গোলাপ ফুল ডিজাইন আছে, এই যে বিপি সহ ভাই, বিপি সহ মাত্র ভাই 680 টাকা, 680 টাকা ভাই।
ডিজিটাল প্রিন্টের ব্লাউজ পিস সহ শাড়ি। 680।
এগুলো ভাই 100 112 হাতের ভাই ডিজাইন আছে ভাই, দেখেন প্রত্যেকটা মালের ডিজাইন আছে, দেখেন এক একটা এক এক ডিজাইন ভাই, দেখছেন প্রচুর ডিজাইন।
ডিজিটাল প্রিন্টের সুন্দর সুন্দর শাড়ি পাচ্ছেন আপনারা মাত্র
মাত্র বিপি সহ ভাই 680 টাকা, 680 টাকা আছে ভাই।
680।
এটার মধ্যে আরেকটা ডিজাইন দেখাইতেছি ভাই, ডিজাইনের শেষ নাই ভাই। ভাই ইনশাল্লাহ যারা পেডি পেডি মাল নিব তাদের জন্য কিন্তু ডিসকাউন্ট থাকবো ভাই, ঠিক আছে ভাই।
ওয়াও, বিপি শাড়ি অনেক সুন্দর লাগছে দেখতে,
ভাই আমার দোকানে দেখতেছে এরকম, আমার গোডাউনে কিন্তু প্রচুর পরিমাণ মাল আছে ভাই, যার যত পিস লাগে ভাই 100 200 যত পিস মাল লাগে ভাই দেওয়া যাবে ভাই, যত নিঃসন্দেহ খালি অর্ডার করবো ভাই, আমি মাল দিয়ে দেবো ভাই, ঠিক আছে?
নিতে পারবে।
তাহলে আপনারা নিঃসন্দেহ খালি অর্ডার করেন, ইনশাল্লাহ মাল আমি পাঠাই দেবো, ঠিক আছে ভাই।
ওকে,
ভাই ব্যবসা কিন্তু ভাই একদিনের না, ঠিক আছে? যদি সব ভিতরে যদি সততা থাকে, সবকিছু থাকে, তাহলে কিন্তু সারা জীবন একজনের সাথে ব্যবসা করা যায় ভাই, ঠিক আছে?
ভালো মাল দেবেন, ব্যবসা সবসময় করতে পারবেন।
তো নিশ্চিন্তা মাল নেবেন ইনশাল্লাহ, ঠিক আছে? আর যে কোনো সমস্যা হবে
তো ভিউয়ার্স, এই ছিল আমাদের আজকের কালেকশন। শাড়ি যা দেখিয়েছি, ঈদের পরে প্রত্যেকটা শাড়ি ডিসকাউন্ট ছিল, হেভি ডিসকাউন্ট অফারে মাল দেখানো হয়েছে।
ভাই, 700 টাকার কিন্তু এটা 700 টাকা, এটা কিন্তু মাত্র 680 টাকা দিচ্ছি।
তো চলে আসবেন ভাইয়ের ঠিকানা হচ্ছে মাধবদী জেবি ডায়মন্ড টাওয়ার নিচতলায়। দোকানের নাম ছিল messrs Ayesha three piece centre, এটা হচ্ছে নরসিংদী জেলার মধ্যে। ভাইয়ের নাম হচ্ছে গাজী আমান ভাই। ভাইয়ের নাম্বার ভিডিও স্ক্রিনে দেওয়া থাকে। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।